একজন সবাই তো ইউটিউব দেখে চেনে উনি না দেখে চেনে এটা একটা আনকমন ব্যাপার না আর উনি আসার সময় দেখছেন তো আমার আমার কাছে বলতেছিল ভাই আমরা করি ওই তো তৈরি করে না করে বলেন একজন অন্ধ মানুষ দেখেন কি সুন্দর চেহারা তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গদরটা গাইবে উনি মাইক নেক এরপরে ইনশাল্লাহ আমিও গাইব আলহামদুলিল্লাহ আপনি খুশি হয়েছেন ইনশাআল্লাহ আল্লাহু আকবার আচ্ছা পুরস্কার দেবো নাকি গারে জায়গা মদিনা মদিনা শরীফে নুরের খাজিনা মদিনা খাজিনা আশেকে ছাড়া অন্য বুঝে না ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা জয়গ মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীবনে অনেক বেশি গুণা আমার জীবনে অনেক বেশি গুণা হাবিবের কদম ছরবনা না লাগার জায়গা মদিনা আলো আসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা একদিন কাবা রে যাবো কেও যাবে না একদিন কাবা রে যাবো তো যাবে না আমার শাহে মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা যতই দুরুদ পুরী তৃপ্তি মিটে না যতই দুরুদ পুরী তৃপ্তি মিটে না শূন্যতে অশান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা আলো ভাষার মদিনা এটা আপনার পুরস্কার নেন না এটা পুরস্কার পুরস্কার নিতে হয় নেন দেখেন উনি আবার না এই যে আরেকজন ভাই দিছে মাসাল আল্লাহাম আল্লাহ কবল করুক এখন তো দৃষ্টি নাই চোখ নাই কি যে মর্যাদা এটা তো আমরা বুঝি না চোখ দুইটা বন্ধ করে একটু দেখেন পাঁচ মিনিট থাকেন তখন বুঝবেন এই দুনিয়াটা উনি দেখেন আর আল্লাহ রাবুল আলমিন যেন ওনাকে একজন আল্লাহর উলি বানায় দেন পরে না আমিন এই দুনিয়াতে যত বেশি গুণা হয় সবচেয়ে বেশি গুণা হয় যে কয়েকটা অঙ্গ প্রদঙ্গের মধ্যে একটা হচ্ছে চোখ ঠিক না ঠিক বলেন এই চোখের মাধ্যমে আমরা অনেক নোংরা জিনিস দেখি আমরা এই চোখ যাদের আছে ওনার চোখ নাই এতটুকু শিক্ষা গ্রহণ করি যে আমরা নোংরা কিছু চোখ দিয়ে দেখবো না কারণ আজকে যদি আল্লাহ চোখ না দিত কোনো কিছুই দেখার সুযোগ ছিল আল্লাহ চক্ষু দিছে ওনার দিকে একটু তাকায় এটা এটা শিক্ষা আল্লাহ শিক্ষা জন্য মানুষকে রাখছেন আল্লাহ যেন এই দুনিয়াতে কষ্ট আছে কাল কামতের ময়দানে যেন আল্লাহ নবীর সাথে ওনাকে জান্নাত দান করেন বলেন না আমিন ওনার সাথে আল্লাহ যেন আমাদেরকেও জান্নাত দান করেন পরে না আমিন লড এক হ্যায় বরায় দান করেন আমিন বসেন বসেন এখনই মোনাজাত হবে এর মাঝখানে আমরা ওনার সঙ্গীতটা শুনলাম আলহামদুলিল্লাহ আমরা সাড়ে এগারোটা পর্যন্ত চাইছিলাম বারোটা বাজে আপনাদের সাথে আরো দেখা হবে এখন আসলে অনেক আজান দিব বলেন আমরা তো সেরকম আজান দিতে পারি না কিন্তু কথা হচ্ছে তারপরেও এই যে এবার কাতারে ধর্ম মন্ত্রণালয়ে আমাকে আল্লাহ রাবুল আজান দেওয়ার সুযোগ করেছিলেন আলহামদুলিল্লাহ এই কাবা শরীফের পাশে মসজিদে বেলাল আছে সেই মসজিদে বেলালে আল্লাহ রাব্বুল আমিন আমাকে আজান দেওয়ার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলে মোয়াজ্জিনের যারা মোয়াজ্জিন যারা আজান দেয় কেয়ামতের ময়দানে তাদের গলা থাকবে উঁচা উঁচা গলা আপনাদের গলা থাকবে এরকম আর মোয়াজ্জিনের গলা থাকবে এরকম কেন আল্লাহ রাব্বুল আমিন দেখাবেন যারা আমার নামে আমার ধনী দিত মানুষকে কলনের পথে নামাজের পথে ডাকতো আজান দিত এই জন্য আমি স্পেশাল একটা আজ আমি আল্লাহ স্পেশাল একটা তাদেরকে মর্যাদা দিলাম কেমতের ময়দানে যার কারণে মোয়াজ্জিদের গলা থাকবে উচা সেই জন্য আমরা অনেকে মনে করি যে এলাকার মোয়াজ্জিদ ইনার কি হবে ইমাম সাহেব কি হবে কিন্তু তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি সেই জন্য আজান আল্লাহ রাবুল আমাকে পৃথিবীর সবচেয়ে দামি দামি জায়গাগুলোতে দেওয়ার তৌফিক দান করেছেন এখন সময় অল্প আমি মাঝে মাঝে বলি যে এত রাতে সে আজান দুই ঘন্টা তো প্রায় আলোচনা করলাম ঠিক না দুই ঘন্টা আলোচনা করলাম শুধু তর্জমা করছি তাফসি তর করতে পারি নাই সময় নিয়ে আগামীতে আসবেন সাল্লাহ কথা বলবো এখন দেখা গেছে যে এরপরে আজান মানুষের অনুরোধে কি করব। এটা সমালোচনাও আছে যে এতটা থেকে সে রাজান সমালোচনা কিন্তু আমি মাঝে মধ্যে বলি যে বাংলাদেশ আজান দেয় পাঁচবার আর মক্কা নাই কয়বার আজান দেয় আপনারা কোন তো আপনারা কোন হাজির সাহেব কেটে আছেন কোন হাজির সাহেব কেউ আছে এখানে উমরা হজে কেউ গেছে উমরা বা হজে হাতুরান্ত আল্লাহ কেউ নাই আমি একলা আল্লাহ গো আমার ভাই এই জানো একজন পাইছি আমার ভাই গেছে তাহলে এই যে আল্লাহ তো আমার অনেকবার নিছে এখন এই যে আবার হজে বড় হজে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করবেন তো এখন দেখা গেছে আজান ও মক্কামুদ্দিনে ছয় বার হয় তার মানে তাহার এক অক্ত আজান হয় তাহার কি আজান আমাদের মানুষ সহজরে সময় উঠে না তাহার জমি দেখলে লাভ আসেনি ওই মুয়া জিন্দিকে কোন কাম করে আল্লাহ জানে চাকরি থাকবো না ঠিক থাকবো না চাকরি তো এই জন্য বাংলাদেশে দেয় না কিন্তু মক্কা মদিনায় এই ছয় আজান দেওয়া হয় তাজ আজান দেওয়া হয় তাজ শেষী আবার ফজর আজান দেওয়া হয় কয়েক মিনিট পরেই জামাত শুরু হয়ে যায় তাহলে আজকে বাংলাদেশে তাহার যুদ্ধ রাজনী দিয়ে দিই কি বলেন ইনশাল্লাহ দেখি কতটুকু আজান দেওয়া হচ্ছে পুরো ওয়াস যত কষ্ট আজান দেওয়া তার চেয়ে বেশি কষ্ট কতটা বুঝতে পারছেন না আপনাদের মনের ইচ্ছা জানি না কার দোক লাইগা যায় ঠিক না বেঠিক বলেন আমার বাইরের সে দেখছেন কি নুরানি আর যে ইস্কো আল্লাহর পাগল নবীর পাগল দেখেন এখন ভাই বলছে এখন না দিলে কোন বদ দোয়া দিয়ে দে আবার জন্য দোয়া করলে তো কাজে লাগবে ঠিক না বেঠি দোয়ার জন্য যেহেতু আসছি দিয়ে দিই দিমু শর্ত আছে আল্লাহ আকবর জোরে বলতে হবে বলবেন প্রতি লাইন শেষ হবে আর আল্লাহ আকবর বলতে হবে জুড়ে তার মানে আমাকে একটু হেল্প করলেন সহযোগিতা করলেন তাইলে দিতে পারবো দেখি তো কেমনে বলবেন আল্লাহ আকবর বলেন তো একটু এই আওয়াজ হবে না যে ভাই বলছে ইমানদারের আওয়াজে সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহ আকবর دي الله الله اكبر الله اكبر الله اكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا أن محمد رسول الله أشهد أن محمد رسول الله

আমার তো আত্মীয়ই হয় এখন ঠিক হবে ঠিক আমার ভাই দান করে হ্যাঁ ও আল্লাহ আল্লাহ ভাই নাকি মামা তো বুল মার হাওয়া আল্লাহ কবুল করেন আজকে আর লম্বা করতে যাচ্ছি না অনেক টাইম হয়ে গেছে আবার যেহেতু দুই দিন ব্যাপী আগামীকাল ওয়াজ মাহিল আছে আপনাদের আসলে যুবক ভাইদের অনেক কষ্ট আছে এখানে এই কষ্টগুলো আল্লাহ জন্য কবুল করে নেন জোরে কোন আমিন আল্লাহ যেন এই কষ্টের কাল কালকে আমাদের মাদানে একসাথে আর শাহজিমে নিচে ছায়া দান করেন পরে না আমিন এলাকার ময়মুরবি চলে গেছেন প্রত্যেকের কবর আল্লাহ জান্নাতের বাগান বানা দেন পড়েন আমিন দুরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ